করবা? এই জিনিস কিনেছি, এখন বউর সাথে একটু মজা করব। একদম অরিজিনাল মতো দেখা যাচ্ছে। এই দোয়েল কই? তুমি আমার সাথে বেয়াদবি করবার?
কি
করবা কি করবা না?
করবো না আমি।
করবা? করবা বেয়াদবি? করবা? বেয়াদবি করবা? বেয়াদবি করবা? এই,
দেখি হাত দাও।
এই এদিক তাকাও। আচ্ছা, আমি দূরে আছি, এদিক তাকাও,
বলে না, আমার দিকে তাকাও।
এদিক তাকাও তুমি। সরি বলো, সরি বলো জান।
সরি,
মুখ
আমার সত্যি খারাপ লাগছে, আমার সত্যি খারাপ লাগছে কিন্তু বলে দিলাম।
আমার সাথে বেয়াদবি করবা? আর এটা নকল জিনিস না ভাই।
C C C C C C C C.
তুই তো প্রথমে ভয় পাইলি। আরে দেখো নকল জিনিস। ছেলে ভয় পাচ্ছে না, তুমি ভয় পাচ্ছ।
তুমি আসলে একটা অসভ্য।
আচ্ছা জানো তো অসভ্য আর কি হলো?
তোমার সাথে কথা বলবো না, তুমি যাও।
আচ্ছা শোনো শোনো, একটু মজা করতে পারবো না জান আমি? সরি।
কখনো কখনো এমন করার দরকার হয় না।